ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له ولا كفيل له، لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد <clears throat> ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال تعالى في كلامه المجيد: لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. وقال تعالى في كلامه المجيد: ولقد كرمنا بني آدم. وقال تعالى في كلامه المجيد: ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة وبشرى للمسلمين. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. বগুড়ার ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ আমাকে অনেক অনেক ভালো রেখেছেন। আর যেহেতু আপনারা সবাই আমার অনেক ভালোবাসার মানুষ, বগুড়া মানে হচ্ছে ভালোবাসা একটা ইতিহাসের নাম, ঠিক কিনা বলেন? বগুড়াতে আমি গত বছরও এসেছিলাম, এই বছরও এসেছি, এবং আজকের এই মাহফিল দিয়ে হয়তো বা আমাদের পুরো বগুড়া জেলার বা বগুড়ার যত মাহফিল আছে আজকে দিয়ে আমাদের মাহফিল হয়তো বা শেষ হয়ে যাচ্ছে এই বছরের জন্য। তো আমি আগে এটা ডিক্লেয়ার দিয়েছি, শেষ ভালো যার। এত আওয়াজ তো বগুড়ার মানুষের হতে পারে না, বগুড়ার মানুষরা বীর বীর পুরুষের জাত, বগুড়ার মানুষরা, ঠিক কিনা বলেন? আওয়াজ থাকে বাঘের বাচ্চার মতো, ম্যান। কাউকে ভয় পান নাকি আপনারা? মুসলমান কাউরে ভয় পায়? মুসলমান ভয় পায় এক সত্তাকে, তিনি কে? মেহেরবানি করে বগুড়ার যে একটা সম্মান আছে, সুনাম আছে, এটাকে ধরে রাখবেন। এবং আমি বগুড়াকে নিয়ে অনেক বদনাম আমার সামনে অনেকে করে, বগুড়াকে নিয়ে কোনো টু শব্দ আমি আসিফ সহ্য করতে পারবো না। কারণ বগুড়ার মানুষের সবচেয়ে বড় গুণটা কি জানেন? বগুড়ার মানুষের সবচেয়ে বড় গুণটা হচ্ছে এরা খুব মিশুক প্রকৃতির হয়।
এবং এরা এমন ভালোবাসতে পারে যেটা অন্য কেউ ভালোবাসতে পারে না, ঠিক কিনা বলা? আমি এটা আমার মাহফিলে আগেও বলেছি, আমি দেখেছি এটা বগুড়ার মানুষের মাঝে। বাট বগুড়ার মানুষ আবার একটু কঠোরও আছে, যখন অন্যায় হয় বগুড়ার মানুষ দুই পয়সা কোনো ছাড় দিয়ে কথা বলে না, ঠিক কিনা? এই জন্য বগুড়াকে আমার খুব ভালো লাগে পার্সোনালি। এবং বগুড়ার মাহফিলগুলো সবচেয়ে বেশি সুন্দর হয় এই জন্য যে ছেলেপেলে খুবই অ্যাক্টিভ হয়, এনার্জেটিক হয়। এবং আমার বিশ্বাস আছে যারা সামনে আমার বসে আছে কেউ বিড়ালের মতো ম্যান ম্যান করে কথা বলবে না, সব সিংহের মতো গর্জন দিয়ে আছে কথা বলবে। আল্লাহ যেন আমাদের সে তৌফিক। মুরব্বী আব্বাজান, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বগুড়ার একজন মুরব্বী 1000 যুবকের সমান, ঠিক কিনা? গায়ের সাউন্ড দেখছেন, কোন জেলায় দেখছেন আপনারা এরকম? হ্যাঁ, মুরব্বী মানুষ, আমি তো যুবক মানুষ মনে হয় তাকবীর দিচ্ছে, আমি তাকে অবাক হয়ে গেলাম, আমার দাদার বয়সী মানুষ নাই আজকে, ঠিক কিনা? আমি আমার ওয়াজ কিন্তু এখনো শুরু করতে পারি নাই, শুরু করলে কিন্তু আমি আজকে কোনো ভয় নাই, যা মন চায় আজকে কিন্তু আমি বলেই ছাড়বো আজকে। আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করে, সকলেই পড়েন আমিন। আজকের এই প্রোগ্রাম 2 দিন ব্যাপী, গতকাল কি প্রোগ্রাম হয়েছে এখানে? মাশাআল্লাহ, খুব ভালো লাগলো শুনে। আজকের এই প্রোগ্রাম দ্বিতীয় দিন। আজকের এই প্রোগ্রামে সভাপতি রয়েছেন জনাব মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, বিশিষ্ট ব্যবসায়ী, সাতচুয়া। স্যার কি আসছে? আছে, মাশাআল্লাহ। আমার সাথে মুসাফা করেছেন আপনি, মাশাআল্লাহ। আমাদের সভাপতি সাহেব ডান পাশে বসে আছেন, আমি ওনার জন্য কলিজার থেকে দোয়া করি আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক। পড়া আমিন। আমিন কিন্তু মন থেকে পড়তে হবে, হয় নাই তো? এটা কোনো আমিন হইল? জোরে সরে পড় না আমিন। মাশাআল্লাহ। আজকে এই প্রোগ্রামে প্রধান অতিথি রয়েছেন জনাব মোহাম্মদ শাহাদত হোসেন, উনি কি আসছে? আচ্ছা ভাইজান আছেন, মাশাআল্লাহ, চাকরিজীবী এবং বিশিষ্ট সমাজসেবক। আমি ওনার জন্য দোয়া করি আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করুক, সকলেই মন খুলে পড়না আমিন। আর ছোট্ট একটা বিষয় শেয়ার করি সবার সাথে, সাউন্ডের বেসটা ক্লিয়ার করান, মাইকম্যান ভাই ক্লিয়ার রাখেন। হ্যাঁ, আপনার সাউন্ড মাশাআল্লাহ, Jewel sound is just like a fair and lovely, খুব সুন্দর। আপনার প্রমোট করে দিলাম, মেহরবানি করে আমাকে প্রমোশনের জন্য টাকা দেওয়া লাগবে না, আমার সাউন্ডটা ঠিক করে দেন। সাউন্ডটা বাজতেছে, মানে কিছুটা অস্পষ্ট বাড়ি খাচ্ছে, কথা কি ভুল না সঠিক আছে?
যুবকদের জন্য কোনো কষ্ট না হয়, আমার জন্য কোনো কষ্ট না হয়। ওরা খুশি হলে আমি খুশি, আমি খুশি হলে যুবকরা খুশি, ঠিক কি না? একটু মেহরবানি করে অনেক সুন্দর সাউন্ড, জাস্ট বেসটা এমন রাখবেন যেন কথাটা মোটা হয় এবং প্রত্যেকটা শব্দ স্পষ্ট ভাষায় বোঝা যায়, ঠিক কিনা যুবকেরা? তো যখন কোনো অতিথি কথা বলে তাকে সুযোগ দেওয়া দরকার তার কথা বলার জন্য, because এটা একটা ডিসেন্ট ম্যানারে পড়ে, সভ্যতা এটা। তিনি কথা বলছেন, 2 মিনিট সময় নেবেন, 3 মিনিট সময় নেবেন, এটা তার একটা ব্যক্তিগত স্বাধীনতা এবং তার একটা রাইট আছে, অধিকার আছে। তো কেউ কথা বললে let him talk, give him chance. কোনো হই হুল্লা, নামেন বসেন, কথা স্টপ করেন না, না, এটা ভদ্রতা নয়। এজন্য আজ যা হয়ে গিয়েছে পাস্ট is past, যা হয়ে গিয়েছে অতীত ছিল। নেক্সট যখন আমাদের মাহফিল হবে, সভাপতি সাহেব হোক, প্রধান অতিথি হোক, 2 মিনিট 3 মিনিট বক্তব্য দিবে, আমরা ধৈর্য ধারণ করে শুনবো। রাজি আছেন? ডানে ইনশাআল্লাহ, বামে কোনো ইনশাআল্লাহ নাই, বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, সকলেই পড়েন আমিন। প্রধান পৃষ্ঠপোষকতায় রয়েছেন জনাব মোহাম্মদ আব্দুল লতিফ লাটিম, আরও রয়েছেন জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম। আচ্ছা, লতিফ সাহেব কি আসছে? আসে নাই। আচ্ছা, আমি ওনার জন্য দোয়া করি আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন, পড়েন আমিন। এদিকে সৌদি আরব প্রবাসী ভাইজান উনিও রয়েছেন পৃষ্ঠপোষক হিসেবে, আমি ওনার জন্য দোয়া করি আল্লাহ ওনাকেও নেক হায়াত দান করুন, পড়েন আমিন। বরেণ্য অতিথি অনেকে রয়েছেন, জনাব মোহাম্মদ ডক্টর আশরাফ রুবেল, আরও রয়েছেন মোহাম্মদ শাহিন আলম, আরও রয়েছেন জনাব মোহাম্মদ তারাজুল ইসলাম। সবার জন্য কলিজার থেকে দোয়া থাকবে, আল্লাহ সবাইকে দ্বীনে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুন, সকলেই পড়েন আমিন। সর্বশেষ আমার পূর্বে কথা বলেছেন আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল মজিদ, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান গাবতলী। উনি অনেক সুন্দর কথা বলেন কোরআন থেকে, হাদিস থেকে। ওনার জন্য আমার কলিজার থেকে দোয়া থাকবে, আল্লাহ ওনার কণ্ঠকে ইসলামের কণ্ঠ হিসেবে কবুল করুন, সকলে শেষমেশ পড়েন আমিন। তো আমার বগুড়ার যুবক ভাইয়েরা কেমন আছেন আপনারা সবাই? আপনারা আমাকে চেনেন? এই ফেস কি চেনা যায়? এটা যুবকদের কাছে সবচেয়ে ভালোবাসার একটা ফেস, ঠিক কিনা বলেন? তো যারা আমাকে নিয়ে ট্রল করেন, মারামারি করেন, হাসাহাসি করেন, টিটকারি করেন, হ্যাঁ, গালিগালাজ করেন, I don't care about that, I don't care. দেখার টাইম নাই। যারা কোটি মানুষ ভালোবাসে, দুই একটা সোলপোল কি বললো দেখার সময় আমাদের কাছে নাই, ঠিক কিনা বলেন? এখানে হাজার হাজার মানুষ আজকে আসছে, এরা আমি আসিফের চেহারার আকর্ষণে আসে নাই। আমি আসিফ যা বলি, যাই বলি, হয় বাস্তব, নয় কোরআন থেকে, নয় হাদিস থেকে বলি। অতএব আমি বাপের কথা বলতে আসি নাই, দাদার কথা বলতে আসি নাই, যা বলবো কোরআন থেকে আমি স্পষ্ট হক কথা বলবো, ঠিক কিনা?
এখন আপনি জনপ্রিয় হয়ে যাবেন and you will have millions of young people followers and everyone will love you from their heart. It will never ever happen, man. একজন মানুষের ফলোয়ার্সও থাকে, হেটার্সও থাকে। কথা ঠিক আছে কিনা যুবক ভাইরা বলো? একজন মানুষকে সবাই ভালোবাসতে পারে না। আপনি একবার ভাবেন আজহারিকে নিয়ে, একটু ভাবেন, এত সফট মাইন্ডের মানুষ, এত সুন্দর কথা বলে, তাকেও আজকে আমরা মারামারি সমালোচনা করতে করতে দেশের মাটি ছাড়া করে ছেড়েছি, ঠিক কিনা বলো? তো ওই মানুষটা এত ভালো হয়ে থাকতে পারলো না, মানুষের মন জয় করতে পারলো না। So who am I, man? আমি কে? আচ্ছা বলুন তো, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জেহেল তো মুহাম্মদকে মন থেকে ভালোবাসতো? বাসতো না, হেট করত এবং প্রচন্ড পরিমাণে তার বিরুদ্ধে মুনাফিকি করত। মুনাফিকের সর্দার আব্দুল্লাহ ইবনে সালুল মারাত্মক লেভেলের একজন মুনাফিক ছিল। সেও নবীকে সামনে সামনে ভালোবাসতো, প্রকাশ করতো আমি আপনার ভালোবাসি, বাট পেছনে গেলে গীবত শুরু করতো, ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? অতএব সামনে সামনে যারা বলে I love you, ভেতরেও যে I love you আছে এটা বলা খুবই মুশকিল যুবক ভাইয়ারা। এজন্য মেয়েদের থেকে একটু সাবধানে থাকবা, মেয়েদের থেকে একটু সাবধানে থাকবা, কারণ এদের সব I love you মানে কিন্তু I love you না। এদের মাঝে মাঝে I love you অর্থ হচ্ছে তোমার আমি ইচ্ছা মতো ব্যবহার করব, টাকা নিব, পয়সা নিব, মেকআপ নিব, সব নিব, বিয়ের সময় টাকলাকে বিয়ে করবো, তোমাকে আমি বিয়ে করতে পারবো না। কারণ আজকালকার এই যুগে money is a big fact, big fact. যার টাকা আছে তার চুল না থাকলেও চলে, আর যার টাকা নাই সে যতই চরিত্রবান যুবক হোক, মেয়ের বাপ তাকে দাম দিতে চায় না। Do you have any doubt about it? Do you have any doubt about it? সত্য কথা বললাম। আল্লাহ আমাদের সবাইকে চরিত্রবান যুবক দেখে আমার যে বোনেরা আছেন বিয়ে করার তৌফিক দান করুক, আমিন। আচ্ছা, আজকের এই প্রোগ্রাম নিয়ে কিছু কথা আমাকে বলতে হবে। এই সজল ভাই কোথায়? কোথায় প্রিয় ভাই? আপনি আছেন? মাশাআল্লাহ। আপনি তো মূলত দাওয়াত নিয়েছেন তাই না? আপনাদের এখানে যে যুবকরা উদ্যোগ নিয়েছে কে কে আছে একটু দেখতে চাই। কয়জন আছে মোট? কয়জন? ক্যাপ নাকি? ক্যাপ ক্যাপ, ও সর্বনাশ। মোট কয়জন সদস্য আপনাদের? 100-র উপরে। আচ্ছা, 117 জন। আচ্ছা, have a seat please, বসেন। মাশাআল্লাহ, 117 জন মিলে প্রোগ্রাম। ওরা আমাকে ইনভাইট করছে, হুজুর আপনি আসবেন না মানে আপনাকে হেলিকপ্টারে আমরা নিয়ে আসবো। তো এটা ওদের একটা ভালোবাসার বহিঃপ্রকাশ ছিল। ওরা অনেক চাপ সহ্য করেছে, কষ্ট সহ্য করেছে। এই সজল ভাই সহ যারাই কষ্ট করেছে, প্রত্যেকটা যুবকের জন্য আমি কলিজার থেকে দোয়া করি, আল্লাহ এদের সবাইকে অমরের মতো ইসলামের সৈনিক হিসেবে কবুল করুক। সকলে পড়া আমিন।
মহিলাদের মাঝে 50 জন আছে, মানে মহিলা সদস্য ওনারা, তাই তো? মানে ওনারাও কন্ট্রিবিউশন করছে এখানে। সর্বনাশ, এটা আমি প্রথম শুনলাম আজকে, এটা আমি কখনো শুনি নাই যে মহিলাও একটা সদস্য হয়ে প্রোগ্রামে হেল্প করে। হ্যাঁ, এলাকাবাসী হিসেবে অনেকে দেয়, বা সদস্য বেশি একটা হয় না। তো আমার যেই মায়েরা বোনেরা এত মাশাআল্লাহ সহযোগিতা করেছেন, প্রত্যেকটা মা বোনের জন্য আমি দোয়া করি আল্লাহ প্রত্যেকটা মা বোনকে খাদিজার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুক, পড়েন আমিন। আচ্ছা, আমি যে বললাম প্রায় মেয়ে টাকলাকে বিয়ে করে, সব মেয়ে কিন্তু আবার একরকম না ভাই। সব মেয়েকে এক পাল্লায় মাপলে আপনি কখনো বিয়েই করতে পারবেন না, ঠিক কিনা বলেন? এখনো আমাদের এই দেশে অনেক চরিত্রবান মেয়ে আছে, বাট স্পেসিফিকলি কিছু চরিত্রহীন মেয়ের জন্য চরিত্রবান মেয়েদের বদনাম হয়, এদের বেইমানি মানুষ শিকার হয়, ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা? অনেক মেয়ে দেখবেন রাস্তাঘাটে, না বগুড়ায় হয়তো বা নাই, জিন্সের প্যান্ট পরা মেয়ে তো বগুড়ায় না, না আরে বাদ দেন, নাই মেয়ে, আমি বলবো না, আপনারা আমাকে বলাই ছাড়বেন, তাই না? আছে। তো এদের জন্য শুধুমাত্র যে যুবকদের চোখ নষ্ট হয় তা কিন্তু নয়, মুরব্বীদের চোখ কিন্তু এদের জন্য নষ্ট হয়ে যায়। And I am so sorry to say that একজন মেয়ে যখন বেপর্দায় চলে, বেশিরভাগ সময় জিন্সের প্যান্ট এবং টি শার্ট ওয়ালি মেয়ে ধর্ষণের শিকার হয়। আচ্ছা একটু ভাবেন তো, আপনি একজন মেয়ে আপনার সামনে জিন্সের প্যান্ট পরে যাচ্ছে, ভেতরে আপনার একটু খারাপ চিন্তা আসবে, এটাই পুরুষ হিসেবে স্বাভাবিক। বাট এর উল্টা, আগে স্টপ, আগে আমার কথা বুঝে জবাব দিবেন, আগে বুঝেন। একজন মেয়ে যাচ্ছে, জিন্সের প্যান্ট নয়, বোরকা পরা, হাতেও মোজা পায়েও মোজা, তাকে দেখলে একজন গাঞ্জাখোরও স্যালুট করতে বাধ্য হয়ে যাবে। পাওয়ার অফ বোরকা, পাওয়ার অফ হিজাব। আল্লাহর হাবিব বলেছেন যে বোরকা পরে, হিজাব পরে, তার সম্মান রক্ষা করে আল্লাহ ফেরেশতা নিযুক্ত করে দেয়। সুবহানাল্লাহ পড়ে আপনারা। তা আমার বোনেরা কন্ট্রিবিউশন করেছেন, that's fine, that's মাশাআল্লাহ, বাট নিজেকে পরিবর্তন করেন। শুধুমাত্র তাফসীর প্রোগ্রাম দিয়ে, লাইট প্যান্ডেল দিয়ে বক্তা আনলেই জীবন পরিবর্তন হয় না। জীবন পরিবর্তন করতে হলে কথাও শুনতে হয়, কথা মানতেও হয়, ঠিক কিনা বলেন? আচ্ছা, বোনরা কোন সাইডে আছে? ওই ডান সাইডে? এদিকে কি মাঠ আছে, প্যান্ডেল আছে? আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আমি আমার প্রত্যেকটা বোনের জন্য দোয়া করি, আল্লাহ প্রত্যেকটা মা বোনকে ইসলামের সৈনিকা হিসেবে কবুল এবং মঞ্জুর করুক। সকলে মন খুলে পড়েন আমিন। তো যাই হোক, প্রোগ্রামে আসতে পেরে বড্ড খুশি হলাম। সাউন্ড সিস্টেম সুন্দর, মাহফিল সুন্দর, পরিবেশ সুন্দর, এবং আমার বিশ্বাস আজকে এমন একটি ওয়াজ আমি করব ইনশাআল্লাহ, যেটা গোটা বাংলাদেশে একটা ঐতিহাসিক ওয়াজ হয়ে থেকে যাবে। এটার জন্য আপনাদের সহযোগিতা দরকার, করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে, সকলে পড়েন আমিন।
মহিলা আরো 3 গুণ বেশি, প্যান্ডেলের চেয়ে 3 গুণ মহিলা বেশি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। যুবকরাও তো কম না আজকে, খালি মেয়ে দেখলে হয় মাহফিলে। হ্যাঁ, কালকে এক মাহফিলে গেছি, বগুড়ার একটা মাহফিল, মেয়ে মানুষের এত ভিড়, আল্লাহ মাফ করো। কিছু কিছু মেয়ে মানুষ গাড়ির উপরে এমনি হাত দিয়ে বাড়ি মারতেছে, গেট খোলে না কেন হুজুর? হ্যাঁ, তো মেয়েদেরকে মাঝে মাঝে খুব ভয় লাগে মাহফিলে গেলে। হ্যাঁ, আবার সেদিন মাহফিলে গেছি, বলেই ফেলি কথাটা মনে পড়ছে না, বাদ দিই, আপনি রাগ করবেন আবার। না না না, বলা যাবে? আমি কিন্তু এখন আমার মূল টপিকে যাইনি, ভূমিকায় আছি। সেদিন আমার মাহফিল ছিল এক জায়গাতে, নাম বলবো না, নাম বলে আপনার রাগটা করতে পারেন। যাওয়ার পরে না না এটা বলবো না, প্লিজ স্টপ, আমাকে বলতে দেন। কিছু মেয়ে এত দুষ্টু হয় বুঝছেন, এদেরকে সামলানো খুবই মুশকিল। একটা গাড়ি যদি রং করা থাকে, কেউ যদি কলম নিয়ে রং চটিয়ে লেখাটা লেখে, কিছু লেখে, তাহলে কি গাড়িটা আবার রং করতে হয় না? আর যারা গাড়ি ইউজ করেছেন বা জানেন, তারা জানেন গাড়ির এক কপাট রং করতে গেলে পুরো জায়গাটা রং করতে হয়, একটু রং করা খুবই মুশকিল, এতে করে ম্যাচিং হয় না। আমার গাড়ি, কিছু কিছু মেয়ে এত দুষ্টু, আল্লাহ এদেরকে হেদায়াত দান করুক, পড়ুন আমিন। মানে আমার 10,000 টাকা ও এক সেকেন্ড লস করছে পুরো গাড়ি দিয়ে। কি হয়তো ওই যে হিজাবে কি পড়ে এইটা, এই যে সিপ টিফিন না কি বলে এটাকে, সিপ টিফিন না হুক, সিপ টিফিন তাই না? ওই সিপ টিফিনের ওই ইয়া দিয়ে পুরো গাড়িতে লেখছে, কি কি যে নাম লেখছে, নাম আর বলছি না, নাম লিখে পুরো গাড়িটা আমার তামা তামা করে ফেলছে। আহা, এই যে মেয়েটা কাজটা করলো, এটা কি ভালো কাজ না খারাপ কাজ? বগুড়া এরকম মেয়ে নাই, আল্লাহ সবাইকে যেন হেদায়াত দান করে, পড়া আমিন। তোমরা আছে বললো আমি না বলবো, কারণ আজকে মেয়েরা দান করছে, বিরুদ্ধে বলা যাবে না ভাই। যাই হোক, আমি প্রত্যেকটা মা বোন জন্য দোয়া করি, আল্লাহ প্রত্যেকটা মা বোনকে খাদিজার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। তো সংক্ষিপ্ত সময় আজকে আমরা যে কিতাব থেকে তাফসীর শুনবো, কিতাবটার নাম, এই তো এখন সাউন্ড কমলে হয়, বলেন কিতাবটার নাম। কোনো ভুল আছে? সন্দেহ আছে? মুত্তাকিদের জন্য এই বইটাকে হেদায়াত স্বরূপ পাঠিয়ে দিয়েছে একজন, জবান খুলে বলেন তিনি কে? বগুড়ার ভাইয়েরা, কিছু কথা বলছি, কান দিয়ে নয় মন দিয়ে শুনবেন এবং জবাব দিবেন। সাউন্ড এখনো পরিপূর্ণ ঠিক হয় নাই, বারবার বলছি বেসটা হালকা বাড়াবেন যেন আমার কথা বলতে বেশি একটা কষ্ট না হয়ে যায়। বলেন তো, এই পুরো পৃথিবীতে যত জাতি আছে সবচেয়ে লাকি নেশন বা সৌভাগ্যবান জাতি কারা? শুনি নাই, আবার বলতে হবে, মুসলমান। That's the right answer. আচ্ছা, পুরো পৃথিবীতে প্রান্তে প্রান্তে একটা জাতি মার খায়, ফিলিস্তিনে মার খায়, কাশ্মীরে মার খায়, আমেরিকাতে মার খায়, পৃথিবীর প্রান্তে প্রান্তে এই জাতিটা নিষ্পেষিত, নিগৃহীত, নির্যাতিত। ফিলিস্তিনে লক্ষ লক্ষ মুসলমানদেরকে আজকে বোমা মেরে উড়িয়ে দেওয়া হয়, ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
তাহলে এই হিসেবে যদি আমরা মার খাই, মার খাওয়া যাদের কপাল কি ভালো হয় না পোড়া হয়? পোড়া কপাল। আমাদের কপালটা পোড়া। কেন পোড়া বুঝাই? আমরাই হচ্ছে সৌভাগ্যবান জাতি, কারণ কোরআনটা আমরা পেয়েছি আমাদের ধর্মীয় কিতাব হিসেবে। আমরাই দুর্ভাগা জাতি এই জন্য আজকালকার মেয়েরা স্টার জলসা দেখে, হিন্দি সিনেমা দেখে, যুবক ভাইয়েরা পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে গিয়েছে। আমাদের কপালটা পুড়ে গেছে। যেই জাতির উচিত ছিল কোরআনকে ফলো করা, সে জাতি আজকে পশ্চিমা সভ্যতাকে ফলো করে, জিন্সের প্যান্টকে ফলো করে। যুবকরা আজকে দাড়ি রাখে নবীর সুন্নাহের জন্য নয়, তামিল মুভি দেখে, নায়ক দেখে যুবকরা দাড়ি রাখে আজকে, ঠিক কিনা বলেন যুবকেরা? কপালটা আমাদের পুড়ে গেছে। অথচ আল্লাহ তাআলা বলছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। Allah says in this ayah, O my prophet, I have not sent to you this Quran that you be distressed. নবী হে, কোরআনটা এই জন্য নাজিল করি নাই যে আপনি হতভাগা হয়ে যাবেন, দুর্ভাগা হয়ে যাবেন, বরং কোরআনটা যেই পড়বে তার ভাগ্যের চাকা আল্লাহ তাআলা নিজেই খুলে দিবে। সুবহানাল্লাহ পড়লে না সবাই? আচ্ছা বলেন তো, আজকে আমরা সর্বশেষ যেই নামাজটা পড়ে মাহফিলে আসছি, নামাজটার নাম কি? আবার বলেন নাম? এশা। আর একটা প্রশ্ন, আজকে এই মাহফিল শেষ করে ঘুম থেকে উঠেই যে আবার যে নামাজটা পড়বো দিনের শুরুতে, নাম ফজর। আবার বলেন নাম কি? মুসলমানের উপরে কয় ওয়াক্ত নামাজ ফরজ? আমিও বলছি, আপনারাও বলবেন। প্রথম হচ্ছে ফজর, প্রথম, তারপরে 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 এশা। ছোট্ট একটা কথা বলি, চার ওয়াক্ত নামাজ দেখবেন কিছু লোক আছে অনেক কষ্ট করে হলেও পড়ে, মোটামুটি they try their best, যতটুকু পারা যায় পড়ে। বাট বেশিরভাগ ক্ষেত্রে আমরা ফজরের নামাজে ফেল মারি। এখানে কয়েক হাজার অ্যাভারেজ লোক হবে। ফজরের নামাজে কি এই পরিমাণ মসজিদে লোক থাকবে? অনেস্টলি বলবেন, থাকবে? এরা কথা কয় না কেন যুবক ভাইরা? থাকবে না? থাকবে না। বেশির চেয়ে বেশি ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, হাতে করে কয় মুরব্বী আব্বাজান থাকবে। আমার কথা কি মিথ্যা বলতেছি আমি? বেশিরভাগ যুবককে দেখবেন আপনি পাবেন না মসজিদে। কেন জানেন? এরা রাত 3টা 4টা পর্যন্ত I love you জান, তোমারে ছাড়া বাঁচবো না জান, তুমিই আমার জীবনে সব কিছু। রাত 3টা পর্যন্ত যে যুবক নষ্টামি করলো গার্লফ্রেন্ডের সঙ্গে, সে ফজর কেন, সে জোহরটাও নামাজ পড়তে পারবে না। ঠিক কিনা বলেন?
উম্মতের অধপতন হবে না তো কার হবে? একজন যুবককে আপনি দাঁড় করাবেন, বলবেন যে তুমি ফজরের নামাজ সর্বশেষ জামাতের সঙ্গে কবে পড়েছো, মনে করতেই পারবে না। বলবে যে কবে যে পড়েছিলাম ভাই। তো জুমার নামাজ বলছে হ্যাঁ জুমার নামাজ পড়ি, প্রতি সপ্তাহে একবার পড়ি। আরে বাপ রে বাপ, यार ये तो कन्फर्म जन्नती है यार, ये तो अभी के अभी जन्नत से भाग कर आया है। ঠিক কেন বলেন যুবক ভাইয়ারা? মানে জুমার দিন গিয়ে একেবারে পুরো বিশ্ব জয় করে ফেলছে। আর কিছু বাটপাট টাইপের লোক আছে, রাগটা করতেছেন নাকি আপনারা? আমাকে কিন্তু আগেই বলতে যা মন চাই বলবেন, কোনো সমস্যা নাই। দেখবেন জুমার আজান হয়েছে, ও মসজিদে নাই, ওয়াজ শুরু হয়েছে, মসজিদে নাই, ইমাম সাহেব খুতবা পড়ছে, আরবি খুতবা শেষ, মসজিদে নাই। যখনই দেখবেন ইমাম সাহেবের আগেই মুয়াজ্জিন সাহেব দিচ্ছে একামত, তখনও সে নাই। যখন আল্লাহু আকবার দিয়ে হাত বাঁধছে, যখন রুকুতে যাবে, লুঙ্গি বাঁধতে বাঁধতে দৌড়াইতে দৌড়াইতে মসজিদে ঢোকে। কোন মতে রুকুতে গেছে কি সালাম ফেরানোর আগে আবার লুঙ্গি তুইলা দৌড় মারে।